কয়েকদিন যাবতে দেখতেছি আমার এই কাঠবাদাম গাছটির খুঁটিটা ভেঙে গেছে। ঠিক করব ঠিক করব করে আর ঠিক করা হয় না। তাই আজকে সকালে ভাবলাম যে দেখি গাছটার খুঁটি ঠিক করা যায় কিনা। সেজন্যই সমস্ত যন্ত্রপাতি নিয়ে আমি আমার উঠানে চলে গেলাম। তারপর একটা বাঁশ ছিল সেখানে, শুকনো বাঁশ খুঁটি দেওয়া যায়, সেই জন্য শুকনো বাঁশটিকে মাপ দিয়ে সুন্দর করে এখন আমি কেটে নিচ্ছি। এখানে করাত ব্যবহার করতেছি কাটার জন্য। করাত দিয়ে কাটলে খুব দ্রুত কাটা যায় এবং খুব ভালোভাবে কাটা হয়। বাঁশটি আমরা কাটবো, তারপর আবার গাছের সাথে মাপ দিব। মাপ দিয়ে আমরা দেখব যে এইটা ঠিক আছে কিনা। তারপর আমরা গাছটি লাগানোর চেষ্টা করবো। এই যে করাত দিয়ে প্রায় কাটা শেষের দিকে। আমার পিচ্চি একটা দাঁড়িয়ে দেখতেছে আমি কিভাবে কাজ করি। এখন বাঁশটি দুই পাশ থেকে ওই পাশে অংশ একটু ভাঙা ছিল, সেটাও কেটে নিলাম। একটু খুঁতখুঁতে স্বভাবের লোক আমি, একটু কাজটা একটু সঠিকভাবে হলে দেখতে একটু ভালো লাগে, তো এই জন্য একটু সুন্দর করে করার চেষ্টা করি। যা হোক, পুরানো বাঁশগুলো জায়গায় রেখে আসলাম। এখন এই গাছটির সাথে এই খুঁটিতে মাপ দিয়ে নিচ্ছি। মাপ দিয়ে দেখলাম যে হ্যাঁ হয়েছে। এখন খনন করার পালা। এখন আমার হাতে যে খুন্তি ছিল, এই খুন্তি দিয়ে ট্রাই করতেছি খনন করার জন্য। মাটি ভীষণ শক্ত, কাটতেই চায় না। এই শুকনায় মাটি একদম রসহীন, গাছগুলো মানে প্রাণহীন হয়ে গেছে প্রায়। অনেকক্ষণ ধরে এই চেষ্টা করতেছি, মাটি ঠিকভাবে কাটে না, মাটি উঠতে চায় না, বারবার হাতে করতে হয়। শেষ পর্যন্ত খুন্তি রেখে আবার শাবল হাতে নিলাম। এবার শাবল দিয়ে কিছুক্ষণ চেষ্টা করার পালা। বেশ শাবল দিয়ে খুঁড়ছি, আবার হাত দিয়ে মাটি তুলছি। এই করতে করতে মোটামুটি হয়ে গেল। এখন খুঁটিটি এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে খুঁটিটিকে মাটি দিয়ে চারপাশ দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে এটা শক্ত করে নেব, যাতে খুঁটিটি সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। শাবল দিয়ে মাটি চাপা দিচ্ছি দুই পাশ থেকে, চারপাশ দিয়ে দিব এটা দিয়ে সুন্দর করে মাটি চাপা দিয়ে, যাতে খুঁটিটা কোনো দিকে হেলে না যায়। যেহেতু ঝড় বৃষ্টির দিন, গাছপালাগুলো প্রায় ভেঙে যায়, এই সময় খুঁটি না দিলে একটু সমস্যা হয়। তাই খুঁটিটা খুব ভালোভাবে দিতে হবে। খুঁটিটা দুই আড়াই ফিট, দুই ফিট আড়াই ফিট মানে গেড়ে দিতে হবে আর কি। এরকম হলে আবার দেখা যাবে বাতাসে কী হয়, অনেক সময় উল্টিয়ে যায়। যাই হোক, এই যে খুঁটি গাড়া শেষ প্রায়। এখন এই যে চারপাশ দিয়ে মাটি শক্ত করার কাজ চলতেছে। খুব যত্নের সাথে কাজগুলো করতে হয়, যেহেতু প্রতিদিন করার সময় নাই। এই এই জন্য যে কাজটাই করি, যাতে একটা খুঁটি মোটামুটি এক বছর পার হয়ে যায় এইভাবে থাকে। এখন খুঁটি গাড়া শেষ, এখন হাত ধুচ্ছি। আমার পিচ্চি একটা আমার কাছে সহায়তা করছে, ভিতর থেকে পানি এনে দিল, এই পানি দিয়ে হাত ধুচ্ছি। তারাও গাছপালা খুব ভালোবাসে, আমার সাথে অনেক কাজেই সহায়তা করে। আমি যেই কাজই করি আমার সাথে সাথে থাকার চেষ্টা করে। মোটামুটি হাত ধোয়া শেষ হয়ে গেল। এখন এই গাছটাকে আমরা কি করব, এই খুঁটির সাথে দড়ি দিয়ে ভালোভাবে বাঁধবো। এখন এই খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধতেছি যাতে বাতাসে গাছটা হেলে দুলে না পড়ে। এইভাবেই অনেকটুকুই দুই দুই দুইটা দেবো, উপরের দিকে একটা বান দেবো, নিচের দিকে একটা বান দেবো, এইভাবেই উঠে। এবার যন্ত্রপাতি আমরা একটু গুছাবো। এই যে বাড়তি দড়িগুলো কেটে দিচ্ছি কাটার দিয়ে। মোটামুটি হয়ে গেল গাছটি আমার লাগানো। গাছটি লাগানো মানে খুঁটি, গাছে খুঁটি লাগানো হয়ে গেল আর কি। বেশ ভালোই হয়েছে, আশা রাখি এই বৃষ্টির মৌসুমে আর সমস্যা হবে না। যাই কাজটি মোটামুটি করার চেষ্টা করলাম সকাল সকাল, কাজ ফেলে রাখা ভালো নয়।